এই তো চলে আসলাম আজকে একটা একদম সকাল সকাল একটা video নিয়ে। তো Tahmina family vlogs and lifestyle থেকে আপনারা কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এই তো গতকালকে রাত্রে আমাদের অনেক বাতাস হয়েছে, তবে আমি বলতে পারবো না, আমি একটু দেরি করে ঘুমাইছি তো অনেকটাই ঘুম হয়েছে। তো সকালবেলা একদম ফজরের সময় জাগছি, শুধু নামাজটা পড়ছি উঠে। আলহামদুলিল্লাহ নামাজটা পড়ার পরে আপনার হচ্ছে যে মেয়ে, ছোট মেয়ে উঠে গেছিলো, ও বলতেছে হাঁটতে বের হবে, তো একটু হাঁটতে বের হলাম, নিয়ে আসলাম। এই তো রাস্তায় এসে দেখতেছি যে এই ফুলগুলা, এগুলা কড়ি গাছের ফুল যত সম্ভব হবে। দেখতেছি আর বলতেছি, আমাকে মেয়ে জিজ্ঞেস করতেছি এগুলো কিসের ফুল, তো বলতেছি যে মা এটা এই ফুল। দেখেন আসলে ভাবি, নিজে নিজেও ভাবি এটা আল্লাহর অপরূপ কি সৌন্দর্য, অপরূপ কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা। এ পাশে একদম এই ফুলগুলো ছিল লাল, এই ফুলগুলো ছিল হলুদ, কিন্তু একই ফুল, কিন্তু আল্লাহ দুইভাবে সৃষ্টি করেছে, কি সুন্দর দেখতে। এই তো যখন হাঁটা শেষ করে বাড়িতে আসতেছি, তো একদম গেটের সামনেই ফুলগুলো কি ফুল আমি জানি না, তবে এগুলো ছোটোবেলা আমরাও স্কুলে যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন দেখছি। এখন আমার মেয়েরা নিয়ে হাতের উপরে লাল করতেছে, আমার দুইটা ফুতুল হাত লাল করতেছে। তখন বলতেছি মা এগুলো আমরা করছি ছোটো থাকতে, কিন্তু ফুলগুলো কি আমি চিনি না, আজও চিনি না, গাছটা চিনি কিন্তু গাছটার নাম জানি না। তো ওরা এটা নিয়ে দুষ্টামি করতেছিল দোনো বোন, যেহেতু ঘুম থেকে মাত্র উঠছে ওরা, ঘুম থেকে উঠছে, ওইখান দিয়েও ছিল, তো বলতেছে আমি এখান থেকে নিব বোনকে। এই তো হাঁটা শেষ করে আসি, নাস্তা টাস্তা বানাচ্ছিলাম আমি, নাস্তা রুটি বানাচ্ছিলাম আর কি। তো বানানোর পরে আপনাদের ভাইয়া ইয়ে নিয়ে আসছে, কবুতরের বাচ্চা নিয়ে আসছে। আমাদের ভাগ্য খুব ভালো, কবুতরের বাচ্চা রেখে কবুতর ডিম ফেলে দিয়েছে পাশে। তো আপনার ভাইয়া নিয়ে আসছে, আসি ওদেরকে নিয়ে দুষ্টামি করতেছে, বলতেছে আজকে এটা খাওয়া হবে তোমাদের। তো এই তো তিনটা, একটা পাশে একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য তিনটা এখানে। তো আজকে এটা রান্না করবো আর কি, আপনাদের সাথেও একটু শেয়ার করব। তো তার আগে আমার ছোট মেয়েরা অনেকক্ষণ খেলছিল, প্রায় 1 ঘন্টার উপরে খেলছিল এই কবুতরের বাচ্চাগুলা নিয়ে। আসলে আপনারা বলবেন যে ওদের চুল টুল এরকম কেন? আসলে আমি ওরকমভাবে video করার সময় আমি স্পেশালি কিছুই করি না। আমার পরিবারে আমরা যেরকম ঠিক সেরকমই আমি সব কিছু করার চেষ্টা করি, সেটাই দেখানোর চেষ্টা করি, জাস্ট এতটুকুই।
যেহেতু আমরা এখানে থাকবো না ইনশাআল্লাহ, আমরা ওই জন্য ওইভাবে কিছু করি না, আর আমরা ওইভাবে পার্মানেন্টলি বাড়িটা ঠিকও করতেছি না, বা নতুন কোনো ফার্নিচার বলেন যাই বলেন ওইটা আনতেছি না, যেহেতু আমরা চলে যাব। চলে যাইলে যে ঘরটা হয়তো এই তো আপু, তো যেটা বলতে লাগছিলাম, আমরা আসলে থাকবো না বলতে আমরা চলে যাইলে হয়তো বাড়িটা আমরা ভাড়া দিয়ে যাইতে হবে, নাহলে তালা আটকে যাইতে হবে, এই আর কি। তো হচ্ছে তারপরে তো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন রান্না করবো আর কি। আসো তোমাদেরকেও দেখাই রান্নাটা। এই তো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে বলবা যে পেঁয়াজগুলো আপু এরকম কেন? আসলে আজকে আমার কাজে একদম একটু দেরি হয়ে গেছিলো, তোমার ভাই আমাকে হেল্প করছিল পেঁয়াজগুলো কেটে, ওই জন্য পেঁয়াজগুলো এরকম। তো এই আর কি। তো তেলে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিছি, আর কয়টা গোটা কাঁচামরিচ দিব আমি একটু গ্রানের জন্য। পেঁয়াজগুলো একটু নরম হোক। এই তো আমি একদম মশলা কিছু দেওয়ার পরে আমার মেয়ে বলতেছে, আম্মু আজকে আমি একটু রান্না করি। এখনও ছোটো, কি রান্না করবি, একটু ট্রাই করবে আর কি। আমি কখনো আমার বাচ্চাদেরকে আবার নিষেধ করি না যে কইরো না। তো বললাম যে ঠিক আছে দাও। এখন ও মশলা দিচ্ছে একদম উপর থেকে, একদম ছিটা পড়ছে। বলবো আম্মু বাবা আমি পারবো না, আমি পারবো না, তো চলে গেছে। তো এখন এই তো আমি দিচ্ছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, আবার আমি গোটাটাও দিচ্ছি। তো এগুলো সব একসাথে দিয়ে আদা রসুন সব দিছি, একদম লবণ হতে একদম সব দিয়ে এখন এটা ভালোভাবে কষিয়ে নিব আর কি। আমার রাস্তার পাশে ঘর তো, বিল্ডিংটা রাস্তার পাশে একদম, ওই জন্য গাড়ির ভীষণ আওয়াজ হয়। তো এই তো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, নিচ্ছি এমনকি। তো হচ্ছে যে মশলাটা আসলে ভালোভাবে কষাবেন, না হলে এটা আর একটা স্মেল ইয়ে থাকে যে ঘ্রাণটা থেকে যায়। আর হচ্ছে যে কবুতরের গোস্ত যত ভালোভাবে কষাবেন ততই ভালো। এই তো এখন মশলাটা কষাচ্ছি আর কি ভালোভাবে। তো এখন কবুতরের গোস্তগুলো দিয়ে দিচ্ছি আমি। কবুতরের গোস্তটা আমি ঝোল রাখি না কখনোই। ঝোল রাখলে মনে হয় কি আমার কাছে গোস্তটার ভিতরে একটা বাজে একটা স্মেল মানে গন্ধ মনে হয় এরকম। তো সেই জন্য এটা সবসময় বুনা বুনা করি। আমার কাছে এটা অনেক ভালো লাগে, আমার বা ঘরের সবাই এটা পছন্দ করে রান্না করলে। তো মাঝখানে আমাদের প্রায় 4-5 বছর মতো কবুতর ছিল না, পালি নাই। তো এখন আবার পালা দিচ্ছি।
আগে যখন পাল ছিল তখন মনে প্রায় 40 জোড়া মতো ছিল আমাদের কবুতর, মাশাআল্লাহ দিলে। তো এখন নতুন আবার পালা শুরু করছি, তো এখন বেশি নাই, তারপরও আছে আলহামদুলিল্লাহ। এখন মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো কবুতর। এটা এখন ভালো করে এটা কষিয়ে নিব আর কি। একদম যত ভালো পারেন আপনারা কষাইতে, এত ভালো করে কষাবেন একদম। যেহেতু আমি এক হাতে মোবাইলটা ধরে রাখছি আজকে, এক হাত দিয়ে লাড়তেছি, সেজন্য ভালোভাবে লাড়তে পারতেছিলাম না। এই তো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা আমি কষাই নিচ্ছি ভালো করে একদম। দেখছেন কিরকম তেল উঠে গেছে, লাল লাল হয়ে গেছে। এটা আরও আরও কষাবো আমি, মনে করেন এটা এখনই এরকম দেখতে, এটা একদম লাল লাল হয়ে যাবে কষায়, তখন পানি দিব আর কি আমি। এই তো আমি কষানো শেষ করে পানিটা দিয়ে দিচ্ছি, আমি দেখাইনি পানিটা। তো এটা হোক, হইলে আপনাদেরকে একবারে দেখাবো। তার মাঝখানে আপনারা বারবার দেখে নেবেন, আমি তো আপনাকে দেখাই নাই। আমি মাঝখানে বারবার দেখে যখন পানি কমে আসছে ঝোলটা, তখন আমি চুলাটা কমাই, নাড়ি নাড়ি একদম ইয়ে করছি আর কি, রান্না করছি। এই তো রান্নাটা শেষ আমার। দেখছেন আমি একদম বুনো বুনো করে ফেলছি, কমপ্লিট ডান আমার রান্নাটা। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই করে খাবেন, খেয়ে বলবেন কীরকম হয়েছে এভাবে। আর এটা বাচ্চাদের জন্য অনেক ভালো, শরীরের জন্য ভালো, খুব হেলদি একটা খাবার। এটা অনেক রক্ত হয় এই কবুতর বাচ্চাটা খাইলে, তোমার শরীরে অনেক রক্ত। যাদের বিশেষ করে যখন যারা নতুন মা হয়, গর্ভবতীরা, মা হওয়ার পর এটা খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য।